জি জি।
হালিমাল একদম জিরো হয়ে গেছিল। দুই হাজার উনিশ সালের মতো বাজারটা কাল্পনিক হয়ে একশো বিশ টাকা তিরিশ টাকা হয়ে গেছিল।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আলহাজ ভান্ডারে আজকের বাজারের আপডেট জানাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা দেখতেছি আজকে কিন্তু আপনাদের পেঁয়াজের বাজার নাকি অনেকটা কমে গেছে, তবে কিছু কিছু জায়গায় ইন্ডিয়ান পেঁয়াজও দেখা যাচ্ছে।
জি জি, বাজার অস্বাভাবিক বেড়েও গেছিল। এর কারণ হচ্ছে দেশে এই মুহূর্তে হালিমাল থাকে ফিফটি পার্সেন্ট, মুড়ি কাটা থাকে ফিফটি পার্সেন্ট।
জি জি।
হালিমাল একদম জিরো হয়ে গেছিলো, আর মুড়ি কাটা মাল যেগুলি চাহিদা সেই মাল আমদানি হয়েছিল না, যার জন্য দুই হাজার উনিশ সালের মতো বাজারটা কাল্পনিক হয়ে একশো বিশ টাকা তিরিশ টাকা হয়ে গেছিলো। এর মধ্যে ইতিমধ্যেই ভারত থেকে অবৈধ পথে তামাবিল দিয়ে কিছু সরকারের ভ্যাট ফাঁকি দিয়ে কিছু মাল ঢুকছে কয়েক ছোটন, এবং মুজিবনগর মেহেরপুর দিয়ে কিছু অবৈধ পথে সরকারের ফাঁকি দিয়ে কিছু ইন্ডিয়ান মাল ঢুকেছে। ঢোকার কারণে বাজারটা পড়ে গেছে। আর আপনার বাংলাদেশে শ্যামবাজারও প্রতিদিন প্রায় দুইশো টন চাহিদা, সেখানে আমদানি হয়েছে মুড়ি কাটা প্রায় সাড়ে তিনশো টন। যার জি যার জন্য বাজারটা গতকাল যে কাল্পনিকভাবে বাড়ছিল আজকে কাল্পনিকভাবেই কমে গেছে।
মানে আজকে?
আসলে আসলে আপনার মাধ্যমে বাজারটাই দৈনিক বলবো, বাজার দরই বলবো, এটাই মূল কথা না। মূল কথা হচ্ছে এইটা যে বাংলাদেশে এখন নির্বাচিত সরকার যদি কালে থাকে, তাহলে এখন যে ভারত থেকে, ভারতের নাসিক প্রদেশ থেকে যে পেঁয়াজের বীজ নিয়ে আসি, বাংলাদেশের পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানার এক ভদ্রলোক, ওনার নাম হল জাহাঙ্গীর আলম, উনি দশ বিঘা ভূমি পেঁয়াজ উৎপাদন করেছে। এই তেত্রিশ শতাংশ বিঘা, এক এক বিঘা ভূমির জমিতে আপনার একশো তিরিশ মন পঁচিশ মন পেঁয়াজ হয়েছে, বুঝলেন? এই বীজগুলা সরকারের এখন সরকারের কাছে আমার সবিনয় অনুরোধ, করজোরে মিনতি, আকুল আবেদন, সবিনয় নিবেদন, সরকার এই মুহূর্তে কৃষকের পেঁয়াজ চিহ্নিত করে কৃষকের হাতে বিদেশ দেন এই জাতের, এই বড় জাতের পেঁয়াজ, এই নাসিক জাতের পেঁয়াজের বীজ প্রত্যেকটা কৃষকের হাতে হাতে তুলে দিক। বাংলাদেশে যে পেঁয়াজের জন্য ভারতের কাছে অনুরোধ করা লাগে, ভারতের হাত ধরা লাগে, ভারতের অনুরোধ করা লাগে, তো ভারত পেঁয়াজ দেয় এবং বাংলাদেশের ডলারগুলি ভারত সরকার নিয়ে নেয়। এখন এই বড় পেঁয়াজের বীজ যদি নির্বাচিত সরকার পেঁয়াজের কৃষক চিহ্নিত করে অন্তত অন্তত তেরোটা ডিস্ট্রিক্টের একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নে পেঁয়াজ উৎপাদন হয়। তার থেকে ফিফটি পার্সেন্ট কৃষকের হাতেও যদি এই নাসিকের পেঁয়াজের দানা তেরো হাজার টাকা কেজি নেয়, এটা গেলে কৃষকের হাতে জমা দেয় এবং যারা মাঠে ব্লক সুপারভাইজার আছে তারা যদি কৃষকের সাজেশন করে, আমাদের দেশি পেঁয়াজ উৎপাদন হয় বিঘা প্রতি পঁয়ত্রিশ মণ চল্লিশ মণ, আর এই ভারতের নাসিকের পেঁয়াজ এই জাত উৎপাদন হয় এক একশো তিরিশ মণ পঁচিশ মণ।
আচ্ছা
ফিফটি পার্সেন্ট কৃষকের হাতে এই বীজ জমা দিলে বাংলাদেশে পেঁয়াজের চাহিদা পঁয়ত্রিশ লাখ টন, তিন মাসে বাংলাদেশে পেঁয়াজ উৎপাদন হবে বাহাত্তর লাখ টন। এই দেশে জীবনে এই বীজ যদি গেলে কৃষকের হাতে সরকার তুলে দেয় এবং ব্লক সুপারভাইজার দিয়ে সহযোগিতা করে, বুঝলেন, বাংলাদেশে আর কখনো পেঁয়াজের ঘাটতি হবে না। বাংলাদেশের পেঁয়াজ বাংলাদেশের চাহিদা মিটা বহির্বিশ্বে রপ্তানি করতে পারবে, বুঝলেন। তাতে বাংলাদেশের কৃষকেরা লাভবান হবে, কৃষকেরা ভালো থাকলে ব্যবসায়িক ভালো থাকবে, দেশ ভালো থাকবে, জাতি ভালো থাকবে। এই দেশ কৃষিপূর্ণ দেশ, কৃষি কৃষকের সরকার যদি ভর্তুকি দিয়ে, সরকার ন্যায্য মূল্যে বীজগুলি আমদানি করে দিয়ে, সরকার আপনার ভর্তুকি দিয়ে যদি সারের দাম একটু কমা দেয়, বীজের দাম ইয়ে বিদ্যুতের দাম কমা দেয়, এই বীজ নাসিক থেকে বীজ আমদানি করে কৃষকের হাতে জমা দিলে কৃষকেরা তিন মাসে সারা বছরে যে পেঁয়াজ উৎপাদন হবে তিন মাসে উৎপাদন করতে পারবে। উৎপাদন করে আপনার পেঁয়াজের দামও উৎপাদন খরচ পড়বে পনেরো বিশ টাকা, আর গোটা বাংলাদেশের চাহিদা তার ডবল উৎপাদন হবে। এই
আচ্ছা, এই যে আমরা দেখতেছি এই পেঁয়াজটা কোন জাত? ওই জাত, যে জাতের কথা, নাসিক জাত।
ওই জাত, ওই নাসিকের বীজ বাংলাদেশে উৎপাদন
আচ্ছা আচ্ছা, এটা বিঘাতে অনেক হয়।
অনেক, মানে চার গুণ বেশি। বাংলাদেশের পেঁয়াজ হয় তিরিশ মণ বিঘা পঁয়ত্রিশ মণ, আর ওই নাসিকের জাত হয় একশো পঁচিশ মণ তিরিশ মণ।
আজকে ওটা কত বিক্রি করতেছেন?
ওটা বিক্রি করলাম একশো টাকা, একশো পাঁচ টাকা।
একশো থেকে একশো পাঁচ টাকা। আর এটা এটা এটা
হ্যাঁ, আমার ওটা অপরাধ লোয়েস্ট পিস, ওটা নর্মাল পেঁয়াজ, ওটা পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা লোয়েস্ট নর্মাল পেঁয়াজ।
নর্মাল পেঁয়াজ, এটা কত বিক্রি করতেছেন? হ্যাঁ, পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
এটা বেচলাম একশো টাকা।
একশো টাকা। এটা এটা কোন জায়গার?
জি, এটা ঈশ্বরদীর।
ঈশ্বরদী।
জি,
আচ্ছা, তবে এই যে মূলত আসলে আমাদের আজকে অনেকটা দাম মানে মানে কমার মানে কারণ কি?
কুমার প্রধানত কারণ হচ্ছে ভারত থেকে অবৈধ পথে পেঁয়াজ আসছে, এটা প্রধান কারণ।
আচ্ছা আচ্ছা,
আর কালকে যে বাজারটা ছিল ওটা বাজার না, ওটা কাল্পনিক বাজার।
কাল্পনিক বাজার
হ্যাঁ, আজকে ওই কাল্পনিকভাবে বাজারটা পড়ে গেছে।
মানে
এখন দশের থেকে বারো তারিখের মধ্যে বাংলাদেশে তেরোটা ডিস্ট্রিক্টে একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নে পেঁয়াজ উৎপাদন হয়েছে মুড়ি কাটা জাত। এই পেঁয়াজ প্রত্যেকটা শহরে প্রত্যেকটা বাজারে আমদানি হবে।
জি জি জি
আমাদের বারো তারিখের মধ্যে পেঁয়াজের বাজার অত্যন্ত সহনীয় পর্যায়ে চলে আসবে এবং যারা ভোক্তা তারা অত্যন্ত কম দামে কিনতে পারবে। পাঁচটা দিন ধৈর্য ধরেন। আর আমি আপনার মাধ্যমে কৃষকের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের পেঁয়াজ যদি ম্যাচুইট হয়ে যায় আর একদিন জমিতে রাখবেন না, উঠা বাজারে আমদানি করেন, তাহলে মানে ভালো দাম পাবেন, লাভবান হবেন। পেঁয়াজ কৃষকেরা ঘরে রাখবেন না, জমিতে রাখবেন না, পেঁয়াজ উৎপাদন করে বাজারে আমদানি করে যে বর্তমান বাজার যাচ্ছে এই বাজার ধরেন, আপনি লাভবান হবেন। বেশি লোভ করতে গেলে লস হবে, অতি লাভে তাঁতি লস তো বাংলায় কথা আছে না, আপনাদের তাই হবে। তাই কৃষকের উদ্দেশ্যে বলছি যে আপনারা যত শিগগির পারেন পেঁয়াজ ম্যাচুট হয়ে গেলে জমির থেকে উঠা বাজারে আমদানি করেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আলহাজ ভান্ডার থেকে আজকে বাজারের আপডেট জানালাম। তবে এটা পর্যাপ্ত পরিমাণে এই যে নাসিকটা আমদানি হওয়ার কারণে কিন্তু আসলে ওনারা এবার যেটা দাম আছে, মানে যে দামটা আছে, এটা কি স্বাভাবিক দাম বর্তমান?
জি না, আর একটু কমলে ওইটা স্বাভাবিক হবে, এটা একটু অস্বাভাবিক, বুঝলেন?
জি জি
কারণ এক কেজি পেঁয়াজ উৎপাদন করতে চল্লিশ পাঁচচল্লিশ টাকা লাগেছে, এটা ষাট টাকা সত্তর টাকা বেচলেই কৃষকের কিছু লাভ হবে। আর গতবার যে কৃষক লস দিয়েছে, December, January, February, March, April, কয়েক মাস কৃষক এত পেঁয়াজে লস দিয়েছে, তারা পুঁজিবাদ তাহারা অর্ধ পাগল হয়ে গেছে, বুঝলেন?
আচ্ছা,
অর্থনৈতিকভাবে ডুম হয়ে গেছে, বুঝলেন? এবার তো আল্লাহ দিলে বিদেশের বীজ আমদানি না করাই এই মাননীয় বাণিজ্য উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় কৃষি উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি বিদেশের বীজ আমদানি না করার জন্য।
জি জি।
কারণ হচ্ছে কৃষকেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে, জাতি ভালো থাকবে। কৃষিপূর্ণ দেশ, কৃষকেরা ভালো থাকলে গোটা দেশের উন্নতি হবে, জাতির উন্নতি হবে।